বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দূরের এবং কাছে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার যে নাসিরাবাদ ইউনিয়ন রয়েছে, সেই নাসিরাবাদ ইউনিয়নের পাশেই কিন্তু যে চরমোনাই চরমোনাইর এরিয়া, সেই চরমোনাইর মাঠে কিন্তু আজকে কিন্তু একটি কোয়ার্টার ফাইনাল খেলা রয়েছে এবং সেই খেলায় কিন্তু আজকে যারা অংশগ্রহণ করছে, আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকের যেই মরহুম বাদশা মিয়া ফুটবল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যেই কোয়ার্টার ফাইনাল খেলা, আজকে সেই দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে কিন্তু কাউলিবেড়া স্পোর্টিং ক্লাব বনাম সদরপুর স্পোর্টিং ক্লাবের মধ্যে কিন্তু খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আজকের যে খেলাটি রয়েছে, এই খেলাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খেলা এবং দুই দলই কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং তারা কিন্তু আজকের যে খেলাটি রয়েছে সেই খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে যেটা আসলে আমি মনে করছি। এবং আজকে এই খেলার সম্পূর্ণ যে লাইভটি দেখতে পারবেন, সেই লাইভটি কিন্তু ABESH TV Facebook page থেকে কিন্তু সম্প্রচারিত হবে। এবং আমার পিছনে কিন্তু এই মুহূর্তে অনেক দর্শক দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে কিন্তু আজকের যে পুরো খেলাটি রয়েছে সেই খেলাটি কিন্তু লাইভ দেখানোর জন্য আজকে আমি নিয়ে যাব। তো আপনাদেরকে জানিয়ে রাখছি যে আজকে কাউলিবেড়া স্পোর্টিং ক্লাবের যারা খেলোয়াড় রয়েছেন তারা কিন্তু লাল সাদা জার্সি পরিহিত, তারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু প্র্যাকটিস করছেন এবং লাল সাদা জার্সি পরিহিত। এবং আমাদের যারা সদরপুর রয়েছে, সদরপুর স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু কালা এবং সাদা যে জার্সি রয়েছে সেই জার্সি পরিহিত খেলা কিন্তু তারা অংশ নেবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকের যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডের দর্শক এবং খেলোয়াড়দেরকে দেখানোর জন্য আমি কিন্তু নিয়ে যাচ্ছি।
সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো কাউলিবেড়া স্পোর্টিং ক্লাব এই মুহূর্তে কিন্তু মাঠে প্রবেশ করছে, আমরা দেখতে পাচ্ছি।
রাস্তাটা ক্লিয়ার করে
সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কিন্তু কাউলিবেড়া স্পোর্টিং ক্লাব কিন্তু এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্লেয়াররা কিন্তু তাদের মাঠে প্রবেশ করতেছে। কাউলিবেড়া স্পোর্টিং ক্লাব।
এই রোহান।